আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব জাপানের কিছু রহস্যময় খাবার, সুশি থেকে রামেন, যে স্বাদ আপনি এখন পর্যন্ত মিস করেছেন। সুসি, রামেন, তেম্পুরা শুনলেই মুখে পানি এসে যায়, কিন্তু জানেন কি এই খাবারগুলো শুধু স্বাদের জন্যই বিখ্যাত নয়, এর রয়েছে শত শত বছরের ইতিহাস, সংস্কৃতি আর জাপানিদের জীবনধারার ছাপ। আজকের ভিডিওতে চলুন ঘুরে আসি জাপানের রন্ধনশৈলীর কিছু জগতে। জাপানের খাদ্য সংস্কৃতির উৎপত্তি থেকে প্রাচীন থেকে বৌদ্ধ ধর্মের প্রভাবে মাংস নিষিদ্ধ ছিল। ষষ্ঠ শতকে চীন ও কোরিয়া থেকে আসা প্রভাব চাল, সয়া সস এবং টোফু। এডো যুগে সুসি এবং তেম্পুরার জনপ্রিয়তা ছিল। মেইজি যুগে পশ্চিমা খাবারের উপরে প্রভাব ছিল কারে রাইস এবং টানকাতাসু। প্রথমেই আসি সুসি। ভিনেগারড রাইস এবং কাঁচা মাছ, নানা ধরনের নিগিরি ম্যাকি এবং উরামাকি এবং তেমাকি নিয়ে এটি তৈরি করা হতো। সুসি কেবল খাবার নয়, এটি একটি শিল্প। দ্বিতীয় রামেন। স্যুপের মধ্যে নুডলস, মাংস, ডিম, সবজি ইত্যাদি দিয়ে তৈরি করা হতো। চারটি মূল স্বাদ থাকতো: শিও, সোয়াই, মিসো এবং টনকোসুত। রামেনের দোকানে মানুষের লাইন দেখা যেত প্রায়। তেম্পুরা মাছ, শাকসবজি হালকা বাটারে ডুবিয়ে ভাজা। পর্তুগিজদের প্রভাবে এসেছে ষোলো শতকে। বেন্তো একাধিক আইটেম সহ বক্সে খাবার। স্কুল, অফিস বা ভ্রমণের সময় জনপ্রিয় এই খাবারগুলো ব্যবহার করা হতো। মাচা গাঢ় সবুজ চায়ের পাউডার, শুধু পানীয় নয়, আইসক্রিম কেকেও ব্যবহার করা হতো। জাপানিদের খাবারের বিশেষত্ব: সৌন্দর্য এবং পরিবেশনের প্রতি মনোযোগ, ঋতু অনুযায়ী খাবার পরিবেশন, স্বাস্থ্যকর উপাদান, কম তেল এবং কম মশলা। জাপানে স্লার্প থেকে রামেন খাওয়া খুব শিষ্টাচার। ফুগো মাছ এক ধরনের বিষাক্ত মাছ যা রান্না করে লাইসেন্স লাগে। সুশি শেফ থেকে দশ বছর পর্যন্ত প্রশিক্ষণ লাগে। জাপানে খাবার অপচয়কে অত্যন্ত অপমানজনক হিসাবে মনে করা হয়। জাপানে খাবার শুধু পেট ভরায় না, মনও ভরায়। এটি তাদের সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ, যা প্রতিটি পদে ফুটে ওঠে। আপনি যদি জাপান যান তাহলে অবশ্যই এসব খাবার ট্রাই করে দেখবেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার প্রিয় জাপানি খাবার কোনটি, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।